রাঘব, সকাল থেকেই আমি খুব অস্থির। রাজ্যে কি সবকিছু ঠিকঠাক আছে?
মহারাজ, আপনার প্রজারা অনেক খুশি এবং সন্তুষ্ট।
না, আমার মনে হচ্ছে কিছু একটা সমস্যা আছে। রাঘব, বীরপাল, পূর্ব দিকে সেনাবাহিনী পাঠাম। সেখানে কিছু একটা সমস্যা আছে।
জি আজ্ঞা মহারাজ।
মধুলতা, রাজপ্রাসাদে অদ্ভুত একটা হট্টগোল হচ্ছে। সম্প্রতি কেউ কি সন্দেহজনক আচরণ করেছে?
সাবধান, আমি তার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করছি।
জমিদার ধর্মপাল আমাদের অকারণে হয়রানি করছেন, আমাদের ফসল নষ্ট করে দিচ্ছে।
ভয় পেও না, রাজা দেবেন্দ্র তোমাকে ন্যায় বিচার দেবেন। ধর্মপাল, তোমাকে দরবারে হাজির হতে হবে।
রাজাকে সিংহাসন থেকে সরিয়ে দেওয়ার সময় এসেছে। সব চলে গেছে, কিন্তু আমাদের রানীকে এড়াতে হবে। তার ক্ষমতা বিপজ্জনক।
তোমার পরিকল্পনা কি? পরবর্তী দরবারে রাজাকে ফাঁদে ফেলো। আমি প্রাসাদের সৈন্যদের কিনেছি।
ধরমপাল, তুমি কৃষককে কেন নির্যাতন করলে?
মহারাজ, এটা মিথ্যা, আমি নির্দোষ। মহারাজ।
অনেক সাক্ষী আছে। তোমার সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, কৃষকদের মধ্যে ভাগ করে দেওয়া হবে।
মহারাজ, আমার মনে হয় রাঘবের উদ্দেশ্য স্পষ্ট নয়। সে বড় কিছু ষড়যন্ত্র।
যদি তাই হয়, তাহলে আমাদের তাকে হাতে নাতে ধরতে হবে।
আগামীকাল সকালে আমরা রাজাকে আমাদের পরিকল্পনায় জড়িয়ে ফেলব। নিরাপত্তা দুর্বল হবে, তখন আক্রমণ করা সহজ হবে।
কিন্তু আমরা রানীকে কিভাবে সামলাব?
আমাদের প্রয়োজনীয় সমস্ত ক্ষমতা আমাদের আছে।
আমরা রাঘবের ওপর নজর রাখব। বীরপাল, তোমার সৈন্যরা প্রতিটি গোপন কার্যকলাপ সম্পর্কে আমাদের অবহিত করবে।
রানীমা, চিন্তা করবেন না।
মহারাজ এবং রানীমাকে অবিলম্বে অবহিত করতে হবে।
রাঘবের সত্য বেশিদিন গোপন থাকবে না।
বীরপাল, তুমি কি রাঘব সম্পর্কে কোনো নতুন তথ্য পেয়েছ?
মহারাজ, তার গুপ্তচর শিবদত্তকে গতরাতে সন্দেহজনক অবস্থায় দেখা গেছে। আমরা কঠোর পাহারা দিয়েছি।
রাঘবকে আদালতে ডেকে পাঠাও। এখন তার উদ্দেশ্য উপেক্ষা করা ঠিক নয়।
রাজা ও রানী সন্দেহভাজন হয়ে পড়েছে।
কিন্তু আমি প্রস্তুতি নিয়েছি। আমাদের দরবারে একটা খেলা খেলতে হবে।
আমাদের লোকেরা প্রাসাদের কাছে প্রস্তুত। আমাদের কেবল একটি সংকেতের প্রয়োজন।
রাঘব, তুমি কি মনে করো যে তোমার সমস্ত কাজ আমার চোখের আড়ালে?
মহারাজ, আপনি কি বলতে চান? আমি সর্বদা সতর্ক থাকি। আমি আপনার সেবায় ছিলাম মহারাজ।
মিথ্যা বলো না, তোমার ষড়যন্ত্র এখন তোমার বিরুদ্ধে যাবে।
রানীজি, আপনি আমাকে অকারণে সন্দেহ করছেন।
রাঘব, তোমাকে এই শেষ সুযোগ দেওয়া হচ্ছে, সত্য বলো।
আমাকে ছেড়ে দেন মহারাজ, আমাকে ছেড়ে দেন, আমি সবকিছু বলবো।
রাঘব রাজাকে পরাজিত করার ষড়যন্ত্র করেছিল। সে প্রাসাদের অনেক সৈন্যকে কিনে নিয়েছেন।
তুমি আমাকে দুর্বল ভেবেছিলে, এই প্রাসাদ এখন আমার।
আমাদের সৈন্যরা তোমার মতো বিশ্বাসঘাতকের জন্য সর্বদা প্রস্তুত।
আপনি আমাকে থামাতে পারবেন না।
রাঘব, তোমার মিথ্যা আর ছলনা এবার শেষ হবে। সৈন্যরা, এই বিশ্বাসঘাতককে ধরো এবং সকল ষড়যন্ত্রের অবসান ঘটাও।
দয়া করে আমাকে ক্ষমা করো মহারাজ, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম।
দুঃখিত, তোমার অপরাধ এত বড় যে তোমাকে শাস্তি দেওয়া হবে। তোমাকে চিরতরে এই রাজ্য থেকে বহিষ্কার করা হবে। তোমার সমর্থকদের জেলে পাঠানো হবে। এই শাস্তি রাজ্যের জন্য একটি শিক্ষা হবে।
আমাদের রাজারানী আবারও ন্যায়ের পতাকা উত্তোলন করেছেন। আমরা ভাগ্যবান যে আমাদের রাজ্যে এমন মানুষ আছে।
হে মহারাজ, গত কয়েকদিন ধরে তোমার শক্তি দুর্বল হয়ে পড়ছে বলে মনে হচ্ছে। তুমি চিন্তিত দেখাচ্ছে।
রানী, আমার শক্তির অনুভূতি দুর্বল হয়ে পড়ছে। মনে হচ্ছে আমি আমার ঐশ্বরিক দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে।
এটা কিভাবে সম্ভব? কেউ কি কোনো জাদু করেছে?
বীরপাল রাজ্যে অপরাধ বৃদ্ধি পাচ্ছে। আমি এখন কিছুই অনুভব করতে পারছি না। কোনো খবর আছে কি?
মহারাজ, দস্যুরা পশ্চিম গ্রামে আক্রমণ করেছে, কিন্তু তোমার ক্ষমতা ছাড়া আমরা কোনো পূর্ব সতর্কতা পাইনি।
আমাকে নিজেই সেখানে যেতে হবে।
মহারাজ, এই দস্যুরা আমাদের ফসল লুট করে নিয়ে যাচ্ছে। সৈন্যরা টাকুকে ঘিরে রেখেছে।
বীরপাল, তাড়াতাড়ি তাদের পালাতে দিও না।
মধুলতা রাজার ক্ষমতা দুর্বল হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক নয়। সম্প্রতি কেউ কি প্রাসাদের চারপাশে কালো জাদু করেছে?
রানীমা, আমি জাদুকর বসন্তকে চিনি। সে সম্ভবত এর সমাধান খুঁজে পেতে পারে। তাকে অবিলম্বে ডাকুন।
মহারাজ, আমার মনে হচ্ছে কেউ জাদুর মাধ্যমে তোমার শক্তি ধ্বংস করেছে।
এটা কি ফিরিয়ে আনা সম্ভব?
এটা কি খুব কঠিন, কিন্তু অসম্ভব নয়। তোমাকে একটি বিশেষ যজ্ঞ করতে হবে।
প্রস্তুতি নিতে হবে, আমাদের করতে হবে যোগ্য রাজা।
মহারাজ, এই যজ্ঞের সময় আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তির ওপর মনোনিবেশ করতে হবে।
কোনো বাধা আমাকে থামাতে পারবে না।
শক্তি প্রাসাদ এখন আমার কেউ রাজা দেবেন্দ্র এবং রানী সুরঞ্জনাকে বাঁচাতে পারবে না।
আমাদের সৈন্যরা প্রস্তুত। রাঘব, তোমাকে আবার
রাজার ক্ষমতা শেষ হয়ে গেছে, এখন আমিই জিতব।
তুমি কালো জাদু করে রাজার ক্ষমতা ছিনিয়ে নিয়েছ। তোমার ছলনা এখন শেষ হয়ে যাবে।
রানী, তোমার ক্ষমতা আমাকে থামাতে পারবে না।
রানী, আমি নিশ্চিত যে আমরা একসাথে এটি বন্ধ করব।
যজ্ঞ শেষ করো, এটি তাদের শেষ আশা।
মহারাজ, আমি যজ্ঞের শক্তি ধ্বংস করতে যাচ্ছি।
যদি যজ্ঞ বন্ধ হয়ে যায়, তাহলে রাজার শক্তি ফিরে আসবে না। এটি যে কোনো মূল্যে চালিয়ে যেতে হবে।
বীরপালকে থামানোর দায়িত্ব তোমার।
রানী সাহিবা, আমি তাকে থামাব।
শিবদত্ত, এই দরজা আমাদের সরাসরি রাজার দরবারে নিয়ে যাবে। আমরা ভেতরে প্রবেশ করার সাথে সাথে রাজাকে হত্যা করব। রাজপ্রাসাদ এবং রাজ্য উভয়ই আমাদের।
রাঘব, প্রাসাদে পা রাখার আগে ভাবো, এটাই হবে তোমার সমস্ত ষড়যন্ত্রের শেষ।
রানীমা, তোমার শক্তি একা কিছুই করতে পারবে না। রাজা দুর্বল, এখন এই রাজ্য আমাদের।
রাজা দুর্বল হতে পারে, কিন্তু আমরা দুজনেই আমরা একসাথে। আমাদের ঐক্য আমাদের শক্তি।
রাজা দেবেন্দ্র, তোমার সময় শেষ হয়ে গেছে। শক্তি ছাড়া তুমি আমাকে থামাতে পারবে না। তুমি একজন সরল মানুষ।
আমার ক্ষমতা নেই, কিন্তু আমার ইচ্ছাশক্তি এখনও বেঁচে আছে।
মহারাজ, তোমার একাগ্রতাকে ব্যাহত হতে দিও না। যজ্ঞ সম্পন্ন হতে চলেছে।
এই যজ্ঞ শেষ করে দাও।
রাঘব, তুমি ভেবেছিলে আমরা পরাজয় মেনে নেব? দেখো, তোমার নিজের সৈন্যরা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে।
এটা সম্ভব নয়। আমার সৈন্যরা কখনো আমার দিকে মুখ ফিরিয়ে নেবে না।
সত্যের সামনে কোনো মিথ্যা বেশিক্ষণ টিকতে পারাগে।
তোমার জাদু এখন কাজ করবে না। এই রাজ্য ন্যায়ের প্রতীক।
আমাকে পরাজিত করা এত সহজ হবে না।
তাহলে দেখা যাক।
রাঘব, আমাকে সত্য বলো, তুমি কিভাবে রাজার ক্ষমতা কেড়ে নিয়েছিলে?
আমি জাদুর মাধ্যমে তোমার ক্ষমতা শেষ করার পরিকল্পনা করেছিলাম।
তোমার এই রাজ্য কখনো ছিল না এবং তোমারও থাকবে না। মহারাজ, তোমার ক্ষমতা ফিরে আসছে।
এখন সময় এসেছে রাঘব, তোমার অন্ধত্ব নিশ্চিত।
মহারাজ, তাকে এমনভাবে শাস্তি দিন যাতে সে সকলের জন্য উদাহরণ হয়ে ওঠে।
রাঘব, তুমি রাজ্য এবং প্রাসাদ উভয়ের সাথেই বিশ্বাসঘাতকতা করেছ। তোমার শেষ তোমার কর্মের ফল।
আমাকে ক্ষমা করো মহারাজ, আমি ভুল করেছি।
এখন ক্ষমার কোনো সুযোগ নেই।
মহারাজ, তাকে শাস্তি দেওয়ার সময় এসেছে।